একদিন রিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। গ্রামের বৈদ্য অনেক চেষ্টা করেও তার রোগ নির্ণয় করতে পারলেন না। রিনার শরীর দিন দিন দুর্বল হতে লাগলো এবং গায়ের রং ফ্যাকাশে হতে শুরু করলো। রিনাকে সুস্থ করার উপায় খুঁজতে রহিম গ্রামের বাইরে পাহাড়ের গভীরে অবস্থিত এক জ্ঞানী সাধুর গুহার দিকে রওনা দিলেন। সাধুর কাছে গিয়ে তার বোনের অসুস্থতার কথা জানালেন। সাধু চোখ খুলে রহিমের দিকে তাকিয়ে বললেন, তোমার বোন ছায়াবৃক্ষ এর প্রভাবে অসুস্থ হয়েছে। তার একমাত্র নিরাময় হলো আলোর ফল, যা সূর্য গুহার গভীরে পাওয়া যায়। সাধু আরও বলল, কিন্তু মনে রেখো, সেই ফল পাহারা দেয় এক বিশাল পাঁচ মাথাওয়ালা নাগ। তুমি তাকে মারতে পারবে না, কেবল বুদ্ধি খাটিয়ে তাকে পরাজিত করে ফলটি আনতে হবে। রহিম গভীর বনের দিকে যাত্রা শুরু করলেন। অনেক খোঁজাখুঁজির পর সে একটি পাহাড়ের নিচে এক উজ্জ্বল আলো দেখতে পেল। সেটি সূর্য গুহা। গুহার ভেতরে প্রবেশ করে সে দেখতে পেল একটি আপেলের মতো উজ্জ্বল ফল জ্বলজ্বল করছে। তার ঠিক নিচেই পাঁচ মাথাওয়ালা কালো নাগ কুণ্ডলি পাকিয়ে ঘুমিয়ে আছে।
কিভাবে পাঁচ মাথাওয়ালা সাপকে বুদ্ধি খাটিয়ে পরাজয় করব তা দেখার জন্য তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো।